দর্শক, আবারও ছিল গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু দুটি দলের খেলোয়াড়ই খুব চমৎকার খেলছেন। এই মৌসুমটা ফুটবলের মৌসুম, ক্ষণে বৃষ্টি, ক্ষণে রোদ্দুর, আবার ঝলমলিয়া আকাশ। এই যখন অবস্থা, তখন কিন্তু এই ফুটবলের মাঠে হাজার হাজার দর্শক, কাজের কোনো চাপ থাকে না, অবসর সময়ে ফুটবল খেলার বিনোদন দেখার জন্য উপভোগ করতে ছুটে আসেন। এবং এবং আমি দেখছিলাম না মুহূর্তটুকু, গোল হওয়ার সম্ভাবনা ছিল, কর্নারের বিনিময়ে বেঁচে গেলেন দাউদকান্দি শাহপাড়া একাদশ। লাল সাদা স্টেপে শাহপাড়া একাদশ উত্তর প্রান্ত দিয়ে গোল রেখা, এবং সেখানে ঠেলে দিলেন সতীর্থকে। জুনিয়র একাদশ একজনকে কাটিয়ে রাখতে পারেননি, ভুল পাস, শাহপাড়ার বাধা, দৌড়ে বল নিয়ে গেলেন, কিন্তু পশ্চিম প্রান্ত দিয়ে বল সীমারেখা অতিক্রম করে মাঠের বাহিরে। শাহপাড়া রাখতে পারেননি নিজের সীমানায়, এবং তাদেরকে ফুটবলের মাঠে দেখতে পেয়ে আমাদেরও অনেকটা প্রাণের সংসার লেগেছে এবং জেগেছে। এই মাঠে পুরো মাঠ জুড়ে একদিন আবারও ফুটবল খেলার আমেজ বইবে, এই প্রত্যাশা থাকবে আমাদের। এই মাঠে অনেক বড় ফুটবল ম্যাচের ধারাভাষ্য করেছিলাম। উত্তর পূর্ব প্রান্ত দিয়ে কর্নার কিক করছেন জুনিয়র একাদশ। দর্শক, এবং দুর্দান্ত গতি নিয়ে বল কিক করেছিলেন নিজেদের সীমানায়, শাহপাড়া একাদশের সীমানায় ঢুকে জুনিয়র একাদশের একজন গোল সীমারেখা থেকে কিক করলেন লম্বা করে, সেখানে শাহপাড়া একাদশ বাধার মুখে পড়লেন জুনিয়র একাদশের। আবারও বাধা, বাধা কাটিয়ে সতীর্থকে ঠেলে দিলেন বল। জুনিয়র একাদশের অনুকূলে ছিল কিন্তু না, সেখানে বাধা হয়ে দাঁড়ালেন শাহপাড়া একাদশ। আবারও রেফারি বাঁশি, পশ্চিম প্রান্ত দিয়ে বল মাঠের বাহিরে। দর্শক, এই সময়টা বর্ষা মৌসুম, এই মৌসুমে গাছের চারা রোপণ করার সুন্দর সুসময়, তাই ফলজ বনজ ঔষধি এ জাতীয়।
বল পেলেন সেখানে জুয়েল, আমন্ত্রণ জানালেন সাকিব কিশোরকে, চমৎকার করে ক্লিয়ার করে দিলেন সৌরভ। শাহপাড়া জুনিয়র ফুটবল একাদশের চমৎকার খেলছেন আজকে এই গুরুত্বপূর্ণ খেলা। শুধু মন্ডলী, আগামীকাল ওই মাঠে আরেকটি গুরুত্বপূর্ণ সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। অংশগ্রহণ করবেন দাউদকান্দি জুনিয়র সিনিয়র ফুটবল একাদশ বনাম শাহপাড়া ফুটবল একাদশ। আমরা দর্শকদের উদ্দেশ্যে বলে রাখতে চাই, বোরান একাদশ বনাম শাহপাড়া সিনিয়র আক্রমণে বন্ধু দাউদকান্দি সিনিয়র ফুটবল একাদশ বনাম বোরান একাদশ, আগামীকাল গুরুত্বপূর্ণ সেমিফাইনাল খেলাটা আমরা দর্শকদের জানিয়ে রাখতে চাই, আগামী বারো তারিখ শুক্রবার আমাদের এই টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। আপনারা সবাই আমন্ত্রিত বারো তারিখ ফাইনাল খেলা দেখার জন্য। শুক্রবার তিনটায় ওই খেলাটি অনুষ্ঠিত হবে। আপনারা দর্শকদের অনুরোধ করছি সুশৃঙ্খলভাবে আক্রমণে সাপাড়া ফুটবল একাদশ, দেখা যাক কি হয়। না শেষ পর্যন্ত ক্লিয়ার করে দিলেন কিশোর শাকিল, রাখতে পারলেন না, বল পেলেন জিহাদ। আক্রমণে সাপাড়া ফুটবল একাদশ, ব্যাকিল করে যাবে, ক্লিয়ার করে দিলেন, বল মাঠের বাইরে, গোলরক্ষক। বারো তারিখ এই মাঠের গুরুত্বপূর্ণ ফাইনাল খেলা বিকাল তিন। জানাচ্ছি পিটার চৌধুরীকে, সাধারণ সম্পাদক সোনালী অতীত ক্লাব। ধন্যবাদ জানাচ্ছি কাউন্সিলর সুমন, পাঁচ নম্বর ওয়ার্ড সাংগঠনিক সম্পাদক। ধন্যবাদ জানাচ্ছি খুরশেদ আলম টাইগার, উপজেলা ক্রীড়া সংস্থার সম্মানিত সাধারণ সম্পাদক। ধন্যবাদ জানাচ্ছি ফারুক আহমেদ রিপন, আজকে অতিথিদের সাথে খেলা দেখছেন। ধন্যবাদ জানাচ্ছি আমাদের টুর্নামেন্ট কমিটির সাবেক খেলোয়াড় রমজান চৌধুরীকে। ধন্যবাদ জানাচ্ছি শাহ আলমকে, সাবেক কৃতি খেলোয়াড়। চমৎকার পরিবেশ, প্রচুর দর্শক। আমরা আজকের এই গুরুত্বপূর্ণ সেমিফাইনাল খেলা দেখছি। সাথে আমাদের সাথে স্বদেশ টিভির সাংবাদিক বন্ধু জাহাঙ্গীর, সাথে আছে সাংবাদিক শরীফ। আমরা ধন্যবাদ জানাচ্ছি টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে জাবেদ
জাহাঙ্গীর, বুঝলাম না।
যা সৌরভ রাখতে পারার বল মাঠের বাইরে। আক্রমণে সাপাড়া ফুটবল একাদশ, আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জাবেদ লম্বা করে মেরেছিলেন, লক্ষ্যবস্তু শট, বল গড়ি গড়ে মাঠের বাইরে, গোলরক্ষক দলীয় অধিনায়ক শামীম আমন্ত্রণ জানালেন আসাদুল্লাহকে। আসাদুল্লাহ আসাদুল্লাহ দিলেন কিশোর শাকিল, সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, চমৎকার করে মেরেছিলেন কিন্তু না, ক্লিয়ার করে দিলেন সৌরভ শাকিল, বল গড়ি গড়ে মাঠের বাইরে, গোলরক্ষক। এই পর্যন্ত গোলের খেলা ফুটবল, কাঙ্ক্ষিত গোলটি কোনো দলই আদায় করতে পারেনি। হিমেল লম্বা করে তুলে দিয়েছেন, বল গড়ি গড়ে মাঠের বাইরে, আবারও গোলরক্ষক শামীম মুসা।
চমৎকার, তুমি এখানে যাও। চমৎকার ক্লিয়ার করে দিলেন, বল পেলেন আসাদুল্লাহ, আমন্ত্রণ জানালেন কিশোর শাকিলকে। একজন খেলোয়াড় কাটানোর চেষ্টা, কিন্তু বল মাঠের বাইরে থ্রোইন। চমৎকার পরিবেশ আজকের এই গুরুত্বপূর্ণ খেলায়। আমরা আমাদের টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে আজকে সমস্ত অতিথিদেরকে, আমাদের সম্মানিত অতিথিবৃন্দদের ধন্যবাদ জানাচ্ছি। সুমন কি পাম্পার ওদিকে, ওদিকে পাম্পারটা ওদিকে দেখো, বুঝলে ওই যে ওরাও ইয়ার কাছে। একজন গোলরক্ষক সাপাড়া ফুটবল একাদশের, আমন্ত্রণ জানালেন সৌরভ, অনেকটা দূর থেকে ক্লিয়ার করে দিলেন মুসা, নিজের নিয়ন্ত্রণে এখনো। এখানে একটা চা দিও, এই এই ছেলে, এখানে একটা চা দিও। রেফারি বাসি, রেফারির বাসি, এনাই তো কয়, এনাই তো কম। কত নম্বর? চমৎকার আক্রমণ, কিন্তু না লক্ষ্য।
বৃক্ষের চারা রোপণ করে আপনার পরিবেশকে শীতল রাখার জন্য ভূমিকা রাখুন। অর্থ করে উপার্জনের জন্য গাছ অত্যন্ত উপকারী। ফলের চারা বা ঔষধি চারা কিংবা বনজ যে কোনো গাছ রোপণ করুন, গাছের পরিচর্যা করুন এবং তার সুফল ভোগ করুন।